জামালপুরের বকশীগঞ্জে ফার্মার্স ব্যাংকের সাবেক অডিট চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক বাবুল চিশতী ও তার ছেলে ব্যারিস্টার রাশেদ চিশতীর মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাত আগস্ট বুধবার বিকালে বকশীগঞ্জ উপজেলা ও বাট্টাজোড় ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বাট্টাজোড় ইউনিয়ন পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান আব্দুর রহিম সরকার, ব্রাইট স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজি, বাট্টাজোড় মীর কামাল দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ সামিউল হক, ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম সহ অনেকে। এ সময় বক্তারা অবিলম্বে বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক বাবুল চিশতী ও তার ছেলে ব্যারিস্টার রাশেদ চিশতীর মুক্তির জোর দাবি জানান।
আমরা মানববন্ধন করলাম। আমরা স্বৈরাচারী সরকার শেখ হাসিনার জন্য আজকে আমার প্রায় সাত বছর যাবৎ উনি আজকে জেলখানে আছে। নাবির শরাফত ময়মনসিংহ ময়মনসিংহের নাবির শরাফতের জন্য আজকে উনি কারাগারে আছে এবং আমরা সেই নাবির শরাফতের বিচার করে ছাড়বো। নাবির শরাফতের রক্ত আমরা।
তাকে অন্যায়ভাবে ব্যাংক ডাকাতির মামলায় গ্রেপ্তার করে রেখেছে। আসলে আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে জানতে হবে এই মামলার কে কে হোতা, কে আসামি, কে খুনি। শরাফত হোসেন ব্যাংক ডাকাতি করেছে আমাদের মুক্তিযোদ্ধা বাবুল।